চরণে তলে আজ পুষ্প জল দিয়ে ওই মানব চাঁদ বিবাহের পথে আগমন হইয়াছে। ওরে চাঁদ, আজ একটিবার মম চরণে তলে না দিলে পুষ্প জল চাঁদ, আজ যদি মম চরণে তলে দিতে পুষ্প জল, হইতো তোমার মঙ্গল চাঁদ। আজ অপমান করিয়াছ মরে, তাই তো হেন অপমানের প্রতিশোধ মর্মে মর্মে বুঝিয়ে দেব চাঁদ তোরে। দেবীর সঙ্গে বিবাদ সৃষ্টি করিলে কত কষ্ট হতে পারে চাঁদ। তাই তো এই মুহূর্তেই আজ ছুটে যাব, ছুটে যাব আমি ওই মর্থলোকে, ওই মানব চাঁদের নিকটে। দেখি হেনরূপ পরিত্যাগ করে বৃদ্ধ ব্রাহ্মণের রূপ ধারণ করে আজ চাইব তার নিকটে পুষ্পাঞ্জলি। একটিবার মম চরণ তলে দেয় কিনা পুষ্প জল। চলো ডাক্তার, এই মুহূর্তে নিয়ে চলো মোরে ওই মর্থভুবনে।
জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ।
জয়।
এসো সকল বরযাত্রীগণ,
চলেন বাবু, চলেন,
আর বিলম্ব করবো না, হ্যাঁ চলে এসো।
চলেন বাবু।
ওই তো দেখা যায় মানবের চাঁদ আজ শত শত বরযাত্রী নিয়ে ছুটে চলেছে ওই উজানি নগরীর পথে। এই মুহূর্তেই আজ আমি তার নিকটে দেব দর্শন। দেখি ওই চাঁদ আজ মম চরণ তুলি দেয় কিনা পুষ্প জল। ভিক্ষান্দেহি
জয় শিব শম্ভ।
ভিক্ষান্দেহি।
কে যেন আজ এই শুভ দিনে শুভ লগ্নে ওই পথ মাঝে বলে ভিক্ষাং দেই ভিক্ষাং দেই বলে বরযাত্রীগণ, দেখো এই পথ মাঝে কে রয়েছে?
কে গো তুমি?
আমি এক বৃদ্ধ ব্রাহ্মণী বাবা,
কেন এসছো?
খিদারে জ্বালা বড় জ্বালা সহে না প্রাণে, তাই তো নগরে নগরে ভিক্ষে করি। আমায় কিছু ভিক্ষে দাও না।
এ প্রথম আজ ভিক্ষে হবে না,
আমায় ভিক্ষে না দিলে আমি যে পথ ছেড়ে দেবো না। খিদার জ্বালা বড় জ্বালা, সহে না প্রাণে। তাই তো আজ ভিক্ষে দাও না মরি, এই পথ আছে।
দাঁড়াও ব্রাহ্মণে। বাবু,
বলো,
এক বৃদ্ধ ব্রাহ্মণী আছে বাবু,
আজ এই পথবাজে বৃদ্ধ ব্রাহ্মণে
ভিক্ষে চাইছে।
বলে দাও চাঁদ চলেছে এই শুভদিনে শুভ লগ্নে, পথবাজে চাঁদ কাউকে ভিক্ষে দেয় না। ভিক্ষে নেওয়ার যদি আশা থাকে পাঠিয়ে দাও আমার ওই চম্পক রাজ্যে।
নারায়ণ বাবু, ভিক্ষে প্রথম আজে হবে না,
আজ যদি ভিক্ষে না দেই প্রথম আছে, আমিও পথ ছেড়ে দেব না।
তুমি চম্পকনগরে চলে যাও।
চম্পকনগর সে তো অনেক দূরের পথ। আজ খিদার জ্বালায় কাতর হয়ে পথ চলিতে না পারি, কেমন করে যাই চম্পকনগরী? চম্পকের সনকা বেলুনি মম ভিক্ষার যোগ্য নহে।
বাবু যাবে, পথ ছাড়ছে না বাবু, আর যাবো না।
বলো কি হয়েছে? আচ্ছার বেড়া বেশ, আমি নিজেই তাকে গিয়ে বলবো। এ কে আসবে এই পথবাজে?
আমি কি বৃদ্ধ ব্রাহ্মণী বাবা,
শোনো বৃদ্ধ ব্রাহ্মণী মা, আজ এই পথবাজে কেন রয়েছ?
আজ তব নিকটে ভিক্ষে চাই, একটিবারে ভিক্ষে দিয়ে আজ খিদা নিবারণ করো বাবা।
শোনো বৃদ্ধা ব্রাহ্মণী, চাঁদ চলেছে এই শুভদিনে শুভ লগ্নে পুত্র বিবাহ দিতে। চাঁদ এই পথবাজে কাউকে ভিক্ষে দেয় না। তোমার যদি ভিক্ষে নেওয়ার আশা থাকে চলে যাও আমার ওই চম্পক রাজ্যে রয়েছে সরেখা, তার কাছ থেকে তুমি ভিক্ষা চেয়ে নেবে।
সম্পর্কের সনকে বেলুনি মম ভিক্ষার যোগ্য নহে, এই প্রথম আছে ভিক্ষে দাও মরি।
শোনো বৃদ্ধ ব্রাহ্মণী, আজ যদি স্ব ইচ্ছায় তুমি আমার পথখানা ছেড়ে দেবে, তাহলে যেন আমি রয়েছি চম্পিক চা সদাগর, আমার হস্তে রয়েছে মা চণ্ডীর দেওয়া হেমতাল, ওই হেমতাল দিয়ে আমি তোমার মস্তকে করব বজ্রাঘাত।
চাঁদ আজ জল পুষ্প দিয়া পূজা ব্রাহ্মণী রে, তোমার যাত্রা হইবে মঙ্গল চাঁদ।
মঙ্গল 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 চাই না, তুমি চলে যাও আমার সর্বক থেকে। আজ যদি আমার সর্বক থেকে না যাবে তাহলে হেমতাল দিয়ে তোমাকে আমি করবো।
পুত্রের যদি মঙ্গল চাও তবে দাও একটি বার সেই জলপুষ্প মম চরণ তলে। আর যদি জলপুষ্প আজ না অর্পণ করো ভিক্ষে মোড়ে, তবে কি হবে জানো চাঁদ?
কে হবে তুমি আমায় কিছুই করতে পারবে না,
অতীতে হরণে করিয়াছিলাম এক এক করে ছয় পুত্রখানি, আজ ইহলোক ছেড়ে পরলোকে গমন করাবো প্রাণের পুত্র দুর্লভ লক্ষিন্দরে।
পারবে না, তুমি পারবে না কাল সাপিরে, কোনোদিন তুমি পাবে না ওই চাঁদের হস্তে পুজো, পাবে শুধু ওই মস্তকে।
তবে শোনো চাঁদ, আরে ভিক্ষার কাহারণে আসি, আরে ভিক্ষা পেলে হব খুশি রে, ওরে আরে হা। আরে ভিক্ষার কারণে আসি, ভিক্ষা পেলে হব খুশি রে, ওরে আহারে হায়। ও বলি সদাগর সদাগর একটিবারে দাও ভিক্ষা মোরে, ওরে আহারে হায়। হ্যাঁ চাঁদ,
ভিক্ষে চাও? তাহলে জানো না কানে, তাহলে শোনো। বলে শুনবে কানে মমমান ভিক্ষে নাই দিব আমি, ও আরে হায়। এই শুনবে কানে মমমান ভিক্ষে নাই দিব আমি, ও আরে
পরিচয় এখনো সময় রয়েছে চাঁদ, দাও মোরে ভিক্ষে।
এই কানি রে কানি রে তোর ভিক্ষায় সব কথা ইয়ারে
ওরে চাঁদ, আমার ভিক্ষে আজ করিবি পদাঘাত। তবে শোনো চাঁদ, আজ আমার মস্তকে পদাঘাত করিলে চাঁদ, আমি কি বলি জানো চাঁদ? আর যারা মোরে মারে লাথি বীর রাতে কাটা কাঁধি রে, ওরে আরে হায়। যারা মোরে মারে লাথি বীর রাতে কাটা দিতে ওরে আরে হা। ও বলি সদাগর সদাগর একবারে দাও ভিক্ষে মোহরে। এখনো সময় রয়েছে চাঁদ।
কোনদিন তুমি ভিক্ষে পাবে না,
আজ শুভদিনে শুভক্ষণে বিবাহ বাসরে চোখের জলে কাঁদাবো চাঁদ।
তুমি আবার কিছুই করতে পারবে না। কাল সাপেরে তুমি চাঁদ তোমার ছড়ে পুষ্পাঞ্জলি দেবে না, দেবে শুধু ওই হেমতাল গোষ্ঠীর বজ্রাঘাত।
ওরে চাঁদ, মানব হয়ে এতই অহংকার চাঁদ, অহংকার গেছে তো পত্তনের কারণে চাঁদ, তা তুমি ভুলে গেছো চাঁদ। তবে শোনো চাঁদ, অহংকার করিয়াছিল লঙ্কার রাবণ, তাই তো ধনে জনে বিনাশ হলো, সেই তার কারণ।
কাল সাপেরে তুমি আবার কিছুই করতে পারবে না, তুমি আবার হস্তে পুজো পাবে না। আকাশের চন্দ্র সূর্য যতদিন খসে আনা পড়ে ততদিন চাঁদের বাক্য নাহি দেবে।
না ওরে চাঁদ, তবে শোনো চাঁদ, শেষবারের মতো বুঝিয়ে বলি তোরে চাঁদ, আজ মমচরণ তোলে না দিলে পুষ্প জল, তাই কি বলে জানো চাঁদ, ও তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর। হ্যাঁ তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর। আমার ভয়ে আজ নির্মাণ করিয়াছ লোহার বাসর ঘর, তাই না চাঁদ?
তুমি কিছুই করতে পারবে না। বাবাই কি দেখবে? তাহলে শোনো কানে, কি দেখবি রে কানে শুনবো এই সাঁওতালি পর্বতে আমি বাঁধলাম বাসর ঘর, এই সাঁওতালি পর্বতে আমি বাঁধলাম বাসর ঘর। আর সেইখানেতে যাবার কানি সাধ্য নাই তোর, কি দেখবি?
ওই সাঁওতালি পর্বতে বাঁধিয়াছি লোহ বাসর ঘর, সেই বাসরে দেওয়ার সাধ্য নাহি তোর।
তুমি যে মানব, তাই তো তোমার প্রাণে ভয় হয়েছে, নির্মাণ করিয়াছে লোহার বাসরে ঘর।
হ্যাঁ,
তবে শোনো চাঁদ, আরে সাঁওতালিতে হেবান দিয়াছ লোহার বাসরে ঘর, সেই বাসরে মরবে রে তোর দুর্লভ লক্ষিন্দর। সাঁওতালিতে হেবান দিয়াছ লোহার বাসরে ঘর, সেই বাসরে মরবে রে তোর দুর্লভ লক্ষিন্দর।
না শয়তানে,
বাবু ও তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, ও তোরে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর। ওরে চাঁদ, আমার ভয় নির্মাণ করিয়াছে লোহার বাসরে ঘর, সেই বাসরে মরবে দুর্লভ লক্ষিন্দর।
না। তাহলে শুরু করে কি বাক্য কইলে কানে অতি অসম্ভব, কিসের অভাবেতে পূজে হয় না দেব বাবা।
ওরে চাঁদ, মনে রেখো চাঁদ, মনে রেখো, চন্দ্র সূর্য যতদিন উদয় হবে গগনে, পুত্র সুখে কাটিবে তুমি নগরে নগরে।
না,
হ্যাঁ চাঁদ, হ্যাঁ।
তবে কোনদিন পাবে না, তুমি পাবে না কাল সাপ পেরে। ব্যাং চ্যাং খাও বেটি সতীরাম পারো, চাঁদের হস্তে পুজো নিতে এত আহার করো।
যতদিন না ধরার বুকে যাবে মম চরণে তলে পুষ্প চল, পশ্চাৎ না ছাড়িব তব। যেই পথে বাড়াবি পা, সেই পথে সদা সর্বদাই হব আমি পথের কাটা।
না,
বাবু
ভালো বলো।
বাবু পুজোটা দিয়ে দেন না বাবু।
পুজো?
হ্যাঁ বাবু,
কার পুজো?
মনসার।
বাহ, সকলে মিলে বলো একটিবার ওই মনসার চরণে পুষ্পাঞ্জলি দিলে আমার পথের কাটা সরে যাবে। আজ যখন এই শুভ দিনে তোমরা বলেছ, তাহলে বিলম্ব নয়, চলো এসো।
হ্যাঁ বাবু,
আজ আমি তোমার মা মনসার চরণে দুই হাত তুলে হাসি মুখে আমি পুষ্পাঞ্জলি দেব।
হ্যাঁ বাবু, হ্যাঁ
এসো, ওই ফুলের ডালা নিয়ে এসো।
আনছি বাবু। বাবু
ফুলের ডালা নিয়ে এসেছো, তাহলে আর বিলম্ব নয়, ওই পুজোর স্থানে বসো।
হ্যাঁ বাবু, সব আছে বাবু, সব আছে বাবু।
যাও।
বাবু।
ওরি চাঁদ, আজ মানব হয়ে এত অহংকার ধরো চাঁদ, মনে রেখো চাঁদ, মনে রেখো, যতদিন চন্দ্র সূর্য গগনে উদয় হবে, পুত্র সঙ্গে কাঁদিবে মানব চাঁদ সদাগর।
বাবু বাবু ভুল হয়েছে বাবু। বাবু
তুমি কাঁদিবে চাঁদ, তুমি কাঁদিবে, আমি হাসবো চাঁদ।
হাসবে তাহলে হাবো,
হ্যাঁ বাবু।
তাহলে তোমার মা পদ্মাবতী পুজো পেয়েছে।
বাবু পেয়ে গেছে।
এরপরে যদি বলো ওই কাল সাপের পদ্মাবতীর চরণে পুষ্পাঞ্জলি দিতে, তাহলে কি করবো জানো?
বাবু আর বলবো না বাবু।
বলবো শয়তান।
বাবু ভুল হয়েছে বাবু।
তাহলে বলো একটিবার, জয় জয় শিব শম্ভুর জয়, জয় মা চণ্ডীর জয়।
বলেন। জয় জয় মনসার জয়।
আমি বলেছি চণ্ডীর জয়, আর তুমি বলছো এই পদ্মাবতী।
বাবু আর বলবো না, খতম।
তাহলে এসো, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
চলো। জয় জয়।